তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সার্বিয়ার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সার্বিয়ার বেতন কত, সর্বনিম্ন বেতন কত সে বিষয় নিয়ে কথা বলবো। তো দেখেন, আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে সর্বনিম্ন বেতন যার হচ্ছে সেটাই হচ্ছে আমি। এখন আমার বেতন প্রথম মাস থেকে আমার বেতন ধরা হচ্ছে 600 ইউরো। তো আরেকটা কথা বলেন, এখানে যেরকম আমার প্রথম মাসে বেতন হচ্ছে 600 ইউরো, তো পরের মাসে একটু বেশি ধরবে, তো এরকম না। এখানে যে বেতনটা ধরা হবে মিনিমাম এই বেতনেই আপনাকে এক বছর কাজ করতে হবে। তো এক বছর পর আপনার যখন কাজের উপরে এক্সপিরিয়েন্স হবে, তো সেক্ষেত্রে আপনার বেতনটা বেড়ে যাবে অটোমেটিকলি, সেটা আপনার আবেদন করার প্রয়োজন হবে না, তারাই আপনার কাজ দেখে আপনার বেতন বাড়িয়ে দেবে। এবং সার্বিয়ার সর্বনিম্ন বেতন হচ্ছে, তো অনেক কাজে অনেক ডিফারেন্স, যেরকম এখন আমি তো বললাম যে আমার সর্বনিম্ন বেতন হচ্ছে 600 ইউরো, আমি তো এর আগে কাজ করিনি। তো এক্ষেত্রে বলা যায় সার্বিয়ার সর্বনিম্ন বেতন হচ্ছে 600 ইউরো। তো অনেকে আবার কনস্ট্রাকশন কাজ করে, তো কনস্ট্রাকশন কাজে আমি দেখেছি যে পার ডে 25 ইউরো করে পায়। তো 25 ইউরো করে পেলে মাত্র 600 ইউরোর মতোই হয়। তো অনেক জায়গায় আবার শুনি যে 450 ইউরো, 500 ইউরো এবং ফ্যাক্টরি কাজে 500 ইউরো এরকম। তো যেই কোম্পানি আসলে যেখানে বাংলাদেশি লোক থাকবে সেখানে বেতন আপনার সর্বনিম্ন বেতন 450 ইউরো পাবেন, এটা ধরে নিতে হবে যে বাংলাদেশি লোক থাকা মানে যে আপনার বেতনটা কম হবে, এটা একটা 100% গ্যারান্টি। আর যেখানে বাংলাদেশি লোক থাকবে না সেখানে আপনার সর্বনিম্ন বেতন হবে 600 ইউরো, এটা আপনি ধরে রাখতে পারেন। যেরকম আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে একজনও বাংলাদেশি নেই। যদি বাংলাদেশি লোক থাকতো তাহলে আমার বেতন থাকতো সর্বোচ্চ হলো 500 ইউরো, সর্বোচ্চ বেতন থাকতো। তো আমি এখানে বাংলাদেশি না থাকার কারণে তো একটু অসুবিধা হয়, যেরকম ছুটি, আজকে ছুটির দিন, তো ছুটির দিন আমাকে ঘরে বসে থাকতে হচ্ছে, কোথাও ঘুরতে যেতে পারতেছি না, বা ঘরে বসে সব কিছু করতে হচ্ছে। হ্যাঁ, ঘুরতে যাই না তার মানে এই না, ঘুরতে যাই। তো আমার সাথে এক বড় ভাই আছে, তার সাথে নিয়ে আমরা ঘুরতে যাই। তো নিজের দেশে লোক থাকা মানে যারা সার্বিয়াতে গেম দেওয়ার উদ্দেশ্যে আসেন তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলি যে বাংলাদেশ থেকে কখনো গেম দেওয়ার মানে কন্ট্যাক্ট করে গেম দেওয়ার জন্য আসবেন না। তো এই সার্বিয়ায় আসার পর আপনি কন্ট্যাক্ট করবেন, কারণ দেখেন সার্বিয়ায় যখন আমি আসবো তখন আমাকে একজন বলছে গেম দেওয়ার জন্য, তো আমি বললাম যে গেম দিতে কত টাকা লাগবে? তো সে বলতেছিল যে তুমি যদি ট্যাক্সি গেম দাও তাহলে লাগবে 4 লাখ টাকা, আর যদি এমনি হেঁটে যাও তাহলে তোমার লাগবে হলো 3 লাখ, 3.5 লাখ টাকা। তো আমি সার্বিয়া আসার পর আমি বললাম যে না, আমি গেম দেবো না, আমি সার্বিয়া যাই তারপর দেখি। তো সার্বিয়া আসার পর আমি দেখলাম যে এখানে আপনি 2000 ইউরো মানে বাংলাদেশি টাকায় 2,20,000-30,000 টাকা আপনি দিবেন ট্যাক্সি গেম, এবং 1,1800 ইউরোতে আপনাকে দেওয়া হবে পায়ে হেঁটে গেম। তবে একটা কমন বিষয় কি জানেন, এটা শুনলে হয়তো সবাই হাসবেন যে এখান থেকে ট্যাক্সি গেম বলতে কিছুই হয় না। সবাই আমার সাথে যেই ছেলেটা আসছিল আমরা একই প্লেনে একই সাথে আসছি, একই সাথে ভিসা হয়েছে। তো ও বর্তমানে ইটালি আছে। তো ওর সাথে কথা বললাম, তো ওর কত টাকা লাগছে সেটা আমাকে ঠিক বলেনি, কিন্তু ওকে যেই কথা বলেছিল নাকি তার থেকে উল্টোটাই হয়েছে। মানে ট্যাক্সি গেমের কথা বলে ওকে হেঁটে নিয়েছে। এবং আমি এখানে এসে আরেকজনের সাথে কথা বলছি, সেও বললো যে দালালরা বলে এক করে এক। তো ট্যাক্সি গেম তার থেকে আমি বুঝলাম যে ট্যাক্সি গেম বলতে কিছুই হয় না। তো সবাইকে হেঁটেই মানে পার হতে হয় বর্ডারটা। এছাড়া ট্যাক্সি নিয়ে কখনোই যাওয়া সম্ভব না। যারা বলে যে ট্যাক্সি গেম ট্যাক্সি গেম, আসলে ট্যাক্সি গেম বলতে কিছুই নেই। তো আর যারা বাংলাদেশ এখানে এসে গেম দিবেন, দেখেন এখানে সর্বোচ্চ গেম দিতেই আপনার 2000 ইউরো লাগে, এর বেশি কিন্তু আপনার ইউরো লাগে না। আর যদি আপনি বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করে আসেন তাহলে আপনাকে কিন্তু শেষ হয়ে যাবেন 4 লাখ টাকার নিচে। ট্যাক্সি গেমের কথা হলে আপনার থেকে 4 লাখ টাকা নিয়ে নেবে। আর যদি বলেন যে না আপনি 4 লাখ টাকা দেবেন না, আপনি একটু কমে দেবেন, তাহলে আপনার থেকে সর্বনিম্ন 3-3.5 লাখ টাকা নেবে। তো এখন আপনার উদ্দেশ্য, আপনি এখানে এসে কন্ট্যাক্ট করবেন নাকি সার্বিয়া থেকে বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করবেন?